পাড়ার তিনটি যুবক এসে কুসুম কুমারীকে নিয়ে গেল দিঘির পাড়ে। অন্ধকারে নষ্ট করল তাকে। অস্ত গেল চাঁদ, দিগন্তে মেঘ গর্জে ওঠে, ঘরকে আকাশ দুভাগ করে ঝলসে দিল। মুখ ফেরালো মানব সমাজ। ধ্রষ্ট হলো রুচি, রাত্রি ভেঙে বৃষ্টি নামলো, কুসুম হলো সূচি। কোণে দেখা আলোয় যখন মূর্ছা চারিদিকে, শাক বাজিয়ে ঘরে তুলব স্পষ্ট মেয়েটিকে। ভালোবাসবো, আদর করব তুমুল ঝগড়াঝাটি, বুকের মধ্যে পেতে রাখব মিষ্টি শীতল পাটি। সারা শরীর মুছিয়ে দেব নিত্যি স্নানের পরে, টেবিল ক্লথের নকশা হবে পরামর্শ করে। এলো চুলের গন্ধ ঘিরে মুখ ঢাকবো বড্ড অভিমানে, বাছাই করে রেকর্ড কিনব রামপ্রসাদী গানের। সময় হলে উল বুনবে, যাবে বাপের বাড়ি, খোকা খুকুর নামের জন্য দেখব ডিকশনারি। তাতেও যদি খুশি না হয়, বেদির ওপর তুলে লাল চেলিতে সাজিয়ে দিয়ে রক্ত জবা ফুলে পুজো করব, নাচব, গাইব, কাঁদব সারা রাত। আঙ্গুল কেটে টিপ পরাবো, কামড়ে দেব হাত। তাকে নিয়ে ঘর সংসার। ইচ্ছে করলে বদলে দিতে পারি, ইচ্ছে করলে সমস্ত ঘর বাড়ি ভেঙে চুরে আবার গড়তে রাজি। নইলে যে তার মন ওঠে না, জানি নে মান কিসে, আমার বুকে আকাশ পাতাল দিশে। আমার সবই রইল পড়ে, দরজাটি আধ খোলা, পাশের ঘরে কুসুম নেই, নিঝুম শিকল তোলা। পিছন থেকে জ্যোৎস্না এসে বাগানে পূব দিকে মুখে রুমাল গুজে দিল কুসুম কুমারীকে, তুলে নিয়ে পালিয়ে গেল। এখন ভয়ে থাকি, হঠাৎ যদি অন্য কাউকে ভুলের বশে কুসুম বলে, কুসুম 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 বলে ডাকি।